হ্যাঁ, কি ব্যাপারটা কি তোমার? কি শুরু করেছো এটা কি তুমি? নৈহাটির বুকে রাত্রি সোয়া এগারোটা বাজে, এত চাপ, হ্যাঁ? তারপর আবার এই সমস্ত কি কুপন ফুপন নিয়ে কি বসে রয়েছো তুমি বিরিয়ানি হাঁড়ির ওপরে? তাই তো পয়সা করে আসছে কোত্থেকে? টুই লাগিয়েছো, ওখানে ভেতরে এসি লাগিয়েছো, এর আগে ঘাম ঝরিয়েছি আর খেয়েছি, আর এখানে এখন কি হচ্ছে নাকি ব্যাপারটা কি? কি শুরু করেছো নাকি তুমি?
হ্যাঁ, টিভি টিভি দিচ্ছি, টিভি দিচ্ছি, ফ্রিজ, মিক্সার গ্রাইন্ডার দিচ্ছি।
টিভি দিচ্ছ, টিভি দিচ্ছ কোথায়? টিভি কোথায়? এলইডি টিভি, এটা কি কেসটা কি?
দেখো ভালো খাও আর টিভি জিতে না, আমাদের একটা নতুন কন্টেস্ট চলছে।
আচ্ছা,
হ্যাঁ, খেলেই টিভি জিততে পারবে।
খেলে টিভি, শুধু কি টিভি?
শুধু টিভি না, অনেক গিফট আছে, টোটাল পঞ্চান্নটা গিফট আছে।
টোটাল পঞ্চান্নটা গিফট পাওয়া যাবে।
হ্যাঁ,
কতজনের মধ্যে খেলা হবে? যতগুলো সেল হবে নাকি
যত সেল হবে, যত কাস্টমার আছে, এখন পনেরোই আগস্ট পর্যন্ত চলবে।
তাই? আচ্ছা, আগে যে কম্বোগুলো ছিল সেই কম্বোগুলো আছে না শেষ করে দিয়েছো?
সব আছে, আরো নতুন নতুন অনেক কিছু অ্যাড হয়েছে।
আর নতুন নতুন অনেক কিছু অ্যাড হয়েছে। কি কি অ্যাড হয়েছে?
বিরিয়ানির দাম কমে গেছে একশো টাকা, চিকেন বিরিয়ানি।
একশো টাকা কি বিরিয়ানি দিচ্ছ তুমি? চিকেন বিরিয়ানি।
হ্যাঁ, দেখো না, পঞ্চাশ গ্রামের চিকেন দিলে তো চিকেন পাওয়া যাবে না বিরিয়ানিতে।
কিরকম সাইজের চিকেন বিরিয়ানি? পঞ্চাশ গ্রামের চিকেন?
দেখো বিরিয়ানিটা দেখো,
তাহলে
দাঁড়াও, কোথায় চিকেনগুলো বাড়াচ্ছি।
আচ্ছা, মাটন ফাটন করছো নাকি?
মটনও হচ্ছে দেড়শো টাকায় মাটন বিরিয়ানি, আনলিমিটেড, সব আনলিমিটেড।
দেড়শো টাকা মাটন বিরিয়ানি আনলিমিটেড নাকি? সব আনলিমিটেড।
ফিফটি নাইনে আলু বিরিয়ানি, সেটাও আনলিমিটেড,
ফিফটি নাইনে আনলিমিটেড, সেটাও আনলিমিটেড,
আনলিমিটেড সব এখন আনলিমিটেড যাচ্ছে। এই লেগ পিসটা দেখো,
আনলিমিটেড যাচ্ছে পুরো, মানে সাইজটা তো সেই চরম। ব্যাস, নাচো নাচো না বস, খাবার জিনিস নাচানোটা পছন্দ না।
না নাচা দিই ভাতটা না ঝরলে বুঝতে পারবে না সাইজটা।
আর সে ঠিক আছে, তাহলে এসিতে বসবো, খাবো, ঘাম ঝরাবো না কিন্তু বস, বলে দিলাম, ঠিক আছে?
এসি এসি না, কোনো ঘাম ঝরাতে হবে না, চিল্ড ঘরে বসে খাবে, একদম এসি চিল্ড করা আছে। নাইনটি নাইন খেলেও একটা রোল খেলেও এসিতে বসে খেতে পারবে,
নাইনটি নাইন টাকার একটা, মানে নিরানব্বই টাকার একটা,
আর একটা বিরিয়ানি খেলেও এসিতে বসতে পারবে।
মানে আলু বিরিয়ানি খেলাম, আমি এসিতে বসে খাওয়াবে।
আর তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকার যে রোলটা আছে সেটাও এসিতে বসে খেতে পারবে কাস্টমার।
আচ্ছা, সেই ব্যাপার তো, তার মানে ভালোই আছে, কিছু পকেট ভর্তি করে দিও আমার,
একদম সেই ব্যাপার, ভালোই আসছে। পকেট তো ভরাতে পারবো না, কিন্তু খাবার খেয়ে থাকে যদি টেস্ট ভালো না লাগে যা ইচ্ছা নিয়ে নেবে, নিয়ে চলে যাবে এখান থেকে।
বলে দিচ্ছি। এসিটা খুলে নিয়ে চলে যাবো আজকে। হাতে চলে এসেছে প্যান ফ্রাই মোমো পেটুকের। তো এখানে দিয়েছেন ওনা ছ পিস, আর সুন্দর গার্নিশিং করেছে, কিন্তু গার্নিশিং নিয়ে কোনো কথা হবে না, প্রথম কথা এটাই। আর দ্বিতীয় কথা, এনারা ছ পিস যে প্যান ফ্রাই মোমো দিয়েছেন তার দাম নিয়েছেন মাত্র একশো টাকা, ঠিক আছে? এবার এটাকে খেয়ে দেখবো আর এটা তদন্ত করবো, তা বুঝতেই পারছেন কি কি হতে চলেছে, কাটা ছেঁড়া তো হবে। তো দেখা যাক। প্রথমে একটাকে কাঁটা চামচ দিয়ে চুবিয়ে ভালো করে, হুম, প্রচন্ড সফট। এদিকে আসুন, চিকেনের যে স্টাফিংটা সেটার পরিমাণটা দেখুন কতটা পরিমাণে দিয়েছে, আর যে ওপরে যে কোটিংটা আছে প্রচন্ড পাতলা, ভালো করে এনারা সসে টস করে নাড়িয়ে চাড়িয়ে আগুন জ্বালিয়ে দিয়েছেন একদম। আরেক কামড় খেয়ে দেখি, নাহলে বুঝবো কি করে। হুম, চরম লাগছে বস। এটুকুনি বলতে পারি, একশো টাকা যে আমি বিয়ার করেছি পুরোপুরি পয়সা উসুল, এটুকুনি বলতে পারি। আরও একবার, নৈহাটির বুকে এরকম খাবার আর এদিকে খেয়েছি বলে মনে পড়ছে না, ঠিক আছে? আরেকটা খেয়ে দেখা যাক, দুর্দান্ত করেছে বস। হুম, গরম গরম প্যান ফ্রাই মোমো, রাত বাজে পৌনে বারোটা, মজাই আলাদা। পেটুকে আসবো আর ওদের স্পেশাল ডিশ ক্রিসপি চিকেন খাবো না, এটা তো হতে পারে না। ওনাদের যে ক্রিসপি চিকেনের যে ফুল ডিশটার দাম দেড়শো টাকা, বাট ভাই এখন বাজে রাত্রির বারোটা, অতটা ক্রিসপি চিকেন আমি খেতে পারবো না। সো আমি বলেছি তাদেরকে অল্প করে দাও, অল্প দাম নিও, ঠিক আছে? এটা শুধু আমার জন্য, এটা কিন্তু আপনাদের জন্য না। আপনাদের জন্য আসতে হলে ফুল প্লেট নিতে হবে। তো যাই হোক, টেস্ট করি, আগের মতন টেস্টটা রয়েছে নাকি। প্রথমেই ঢুকানো মাত্র চামচটা, অন্য কিছু না, কড়মড় করে আওয়াজ হচ্ছে। হুম, চরম করেছে ওনার, সত্যি চরম করে এটাও, যেমন ক্রাঞ্চি তেমন টেস্টি, এ নিয়ে কোনো কথা হবে না। রাত্রির বারোটার সময় ক্রিসপি চিকেন যেন অমৃত লাগছে, সেই লাগছে বস, চরম। প্রথমে তো পেটুকে এসে crispy chicken, pan fry momo পেট ভরে খেয়েছি। ওনাদের নতুন এবার এডিশন বিরিয়ানি এনেছেন, বিরিয়ানিটা খেয়ে দেখবো। একটা কথা আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না দাদা, একটু কাছে আসো দাদা, তোমার সাথে দরকার আছে, খুব দরকার আছে, একটু কাছে আসো তো। আচ্ছা, ঘটনাটা কি বলো দাদা? আমেরিকান বিরিয়ানি যে দাদা, তার নাম হচ্ছে দীপঙ্কর, দোকানের নামও পেটুক, তোমার নামও দীপঙ্কর, তোমার দোকানের নামও পেটুক, মাঝখানে রহস্যটা কি? উনি তো নয়, উনি উনি তো নয়,
কোইন্সিডেন্ট কোইন্সিডেন্টলি হয়ে গেছে। আমি ওটা জানতাম না, যখন ভিডিওটা দেখা শুরু করলাম তখন আমি দেখলাম ওর দা- এই দাদার নামও দীপঙ্কর, আর দাদার দোকানের নামও পেটুক। হ্যাঁ, তা আমিও দেখলাম আমার দোকানের নামও পেটুক। আমাদের লোগোটা দেখেছো টোটালি আলাদা।
হ্যাঁ লোগোটা তোমার আলাদা, ওই দাদা তো আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছে, তুমি কি আনলিমিটেড দিচ্ছ?
হ্যাঁ, আমাদেরও আনলিমিটেড বিরিয়ানি।
আচ্ছা, তোমার এই দামটা রেখেছে ওয়ান সিক্সটি, মানে ফুল প্লেট
হ্যাঁ, ফুল ফুল প্লেটটা মানে দু পিস চিকেন, দু পিস আলু আর আনলিমিটেড রাইস যদি বসে খায়। আর যদি নিয়ে যায় দু পিস চিকেন দু পিস আলু দিয়ে একশো ষাট টাকা, আর এক পিস চিকেন এক পিস আলু দিয়ে একশো টাকা।
একশো টাকা। তোমাদের ওই দাদার কাছে আমি এই গ্রিন চাটনিটা পাইনি, তোমার কাছে গ্রিন চাটনিটা নতুন নিউ এডিশন নাকি?
হ্যাঁ, গ্রিন চাটনি আমরা করি, ম্যাক্সিমাম টাইমই পাওয়া যায় গ্রিন চাটনি।
ম্যাক্সিমাম টাইমে করি। তো অনেক তো কথা হলো, এসিটা খুলতে হবে তো, তার আগে খেয়ে দেখি কেমন হচ্ছে।
হ্যাঁ, খেয়ে না, খেয়ে নাও।
খারাপ হলে তো এসি খুলে চলে যাবো।
একদম একদম, আগে খাবার টেস্ট করো, আর বাকি যে দুটো খাবার দিয়েছিলাম কেমন হয়েছে আগে বলো।
ওই দুটো খাবার নো ডাউট খুব সুন্দর হয়েছে।
একদম, আর বিরিয়ানিটা খেয়ে বলো কেমন হয়েছে।
বিরিয়ানি খাবো, খারাপ হলেই এসিটা খুলবো, বাড়িতে চলে যাবো।
হ্যাঁ, হপ্তা দিতে না পারলে এসি নিয়ে চলে যাও, আর কি করবো।
ঠিক আছে, খেয়ে দেখি, আগে একটু খেয়ে দেখি। এদিকে আসো, কেমন পয়সা দিয়েছি, কাজ দেখো আগে।
ফোকাস করো।
এই যে দেখো রাইসগুলো দেখতে পাচ্ছ কিরকম লং গ্রেন, ঠিক আছে, সাথে দিয়েছে শশা, এখনো বুঝতে পারছি না কচি না পুরো খেলে বুঝবো। তো যাই হোক, ওপরে সাদা আর বা ইয়েলো রাইস আছে মিক্সচার, তো একটুখানি দেখা যাক। এই সমস্ত শশা ফশা আগে সাইড করি। এটা আগে বেশ সুন্দর ঝরঝরে রাইসটা, বেশ ঝরঝরে রাইস, এই না যে তেল চিপচিপে রাইস, ওরম ব্যাপার নেই। একটুখানি খেয়ে দেখা যাক।
হুম, বাহ, টেস্টটা তো সুন্দর করেছে বস। শুধু মানে বলছি টেস্টের মধ্যে একটা ইউনিক ভাব আছে। আমি তো বিভিন্ন জায়গায় বিরিয়ানি খেয়ে বেড়াই, পেটুক মানুষ, তোমার দোকান আমার পেটুক। যাই হোক, মানে বিরিয়ানিটার মধ্যে একটা আমি কি বলবো যে একটা বেশ সুন্দর একটা টেস্টি একটা ভাব রয়েছে, যেটা মানে অন্যান্য বিরিয়ানিতে খুব একটা খুঁজে পাই না। সত্যি একটা সুন্দর টেস্ট রয়েছে। যেমন তোমার মিঠা আতর বলো, গোলাপ জল বলো, কেওড়া জল বলো, যে সমস্ত এসেন্স মানে মানে বিরিয়ানি যে অ্যারোমাটা প্রপার রয়েছে। এই না যে তোমার বিরিয়ানিটা এখনো চিকেন খাইনি বা আলু খাইনি, সেগুলো তো এখনো বলছি না, রাইসটাকে বলছি, রাইসটা তুখার করেছো, এই নিয়ে কোনো রকম ডিবেট নেই। আমি জানি না এই হাঁড়িটা এরকম টেস্ট হয়েছে বা প্রত্যেকটা হাঁড়ি তুমি এরকম টেস্ট করো কি না।
না,
আমি যদি এই টেস্ট তুমি করতে পারো বস, আমি এটুকুনি বলতে পারি তোমাকে এখান থেকে নিয়ে রামকৃষ্ণ সিনেমা হলে তোমাকে লাইন পড়বে, যদি এই টেস্টটা তুমি রাখতে পারো।
চেষ্টা করি সবসময় ভালো করার, কয়েক সময় হয়তো খারাপ হতে পারে, বাট ম্যাক্সিমাম টাইমই ভালো, ম্যাক্সিমাম কাস্টমারের ফিডব্যাক ভালো।
হ্যাঁ সেটা না,
হ্যাঁ, বাট তোমরাই খেয়ে বলতে পারবে কতটা ভালো হয়েছে।
হুম টেস্টটা নোট।
কাস্টমার বসে আছে, জিজ্ঞাসা করে নিতে পারো, ডেলি কাস্টমার এনারা।
হ্যাঁ রাত্রি বারোটার সময় তোমার কাস্টমার আছে, মানে এটা দেখে ভালো লাগছে যে নৈহাটির বুকে এখনো পর্যন্ত যে রাত্রি সাড়ে বারোটার সময় এসে তোমার কাছে খাবার পাওয়া যাবে, এই না যে কেউ ঘুরে ফিরে যাবে।
হ্যাঁ একদম একদম, না না, বারোটা সাড়ে বারোটা পর্যন্ত খাবার পাওয়া যায়
ঠিক আছে, অনেক বকবক করে ফেলেছি, আলুটা দেখতে হবে। এই আলুটা, আলুটার সাইজটা এরকম, প্রপার আলুর সাইজটা এরকম পিঙ্ক পিঙ্ক ভাব আছে। এটা মনে হচ্ছে যে পেঁয়াজের রসে এ সেদ্ধ করা।
একদম।
এটা সফট, আলুটা নো ডাউট সফট, সফট তো হয়েছেই, ভেতরে মাল মেটেরিয়াল কতটা ঢুকেছে সেটা মেন দেখার। আসুন দেখা যাক। বাহ, একের পর এক তো ফাটাচ্ছ গুরু, সেই লাগছে। একটুখানি রাইসটা আর একটুখানি আলু আর একটুখানি গ্রিন চাটনি, অল্প একটুখানি নিই। গ্রিন চাটনি দিয়ে খেতে আমার সবসময় যেন ভালো লাগে বিরিয়ানি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সরাসরি, হুম বাহ, চরম লাগছে কিন্তু বস, যাই বলুন তাই বলুন, চরম লাগছে। এখনো পর্যন্ত যেটুকুনি বিরিয়ানিটা খেয়েছি, আলু রাইস নোট আউট ভালো, এই নিয়ে কোনো কথা হবে না। নৈহাটির বুকে আমি অনেক বড় বড় রেস্টুরেন্টে খেয়েছি, এই টেস্টে বিরিয়ানি পেয়েছি বলে মনে পড়ছে না। এরপরে মেন জিনিস চিকেন, আসুন। বাহ, চিকেনের এত বড় একটা পিস, একটা তো পেলাম, আরেকটা কি আছে?
হুম,
হুম, বাহ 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 বাহ, সুন্দর সাইজ, দেখতেই পাচ্ছেন সাইজটা কত বড়, সুন্দর। আচ্ছা দাদা, এই যে চিকেনটা যে দিয়েছো, তুমি যে বললে চিকেনটার ওজন কতটা আছে মোটামুটি? দেড়শো গ্রাম।
মিনিমাম দেড়শো থেকে একশো সত্তর আশি গ্রামের ওজন থাকে চিকেন।
আচ্ছা, এখন তো চিকেনের দাম মোটামুটি আড়াইশো টাকা প্রায়, মরা মুরগির দাম তো একটু দেড়শো টাকা, তুমি মরা মুরগি দিচ্ছ না তো?
একদম। হ্যাঁ, জানি না মরা মুরগি কোথায় পাওয়া যায়, আমার ভাটপাড়া থেকে চিকেন আসে এবং কোয়ালিটির চিকেন আমরা যত কাস্টমারকে দিয়েছি কোনো রিপোর্ট নেই, এবং খুব ভালো চিকেন দেওয়ার চেষ্টা করি সবসময়।
বাহ,
এবারে সগুনা কিনা বলতে পারবো না, বাট ভালো চিকেন দিই।
না আমি এখনো পর্যন্ত তোমাকে আমি কি বলছি, আমি চিকেনটা খাইনি এখনো পর্যন্ত, যা খেয়েছি বাস তোমার সামনে বলছি, ভালো হলে ভালো, না হলে গেল, এটা আমার ধর্ম। তো আমি এখনো বলছি, এখনো পর্যন্ত তোমার ঠিকঠাক আছে। রাইস চিকেনটা খেয়ে বলবো কেমন তা।
ওকে, খেয়ে নাও, খেয়ে বলো, খেয়ে একদম।
একদম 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 চিকেনটা খেয়ে দেখি। হুম, সলিড পিসও যে এতটা শক্ত মানে নরম হয়ে জানা ছিল না,
অ্যাকচুয়ালি আমরা চিকেনটা ভেজে দিই না, অনেকেই ভেজে দেয়, বাট আমরা বয়েল করেই দিই, মানে যে গ্রেভিটা হয় গ্রেভির মধ্যে বয়েল করে তারপরে চিকেনটা দিই আমরা।
মানে চিকেনটা যে মানে প্রপার কুক হয়েছে একদম, তার মধ্যে চিকেনের মধ্যে বিরিয়ানি যে ফ্লেভার পুরো ভরপুর রয়েছে।
প্রপার।
মানে সত্যি বলছি বস, পয়সা উসুল। তোমার এসে তোমার কাছে থাক, আমি বিরিয়ানি খাই। যেটা না করলে আমার বিরিয়ানি খেয়ে শান্তি হয় না। প্রথমে একটুখানি রাইস, একটুখানি চিকেন, একটুখানি আলু, আর একটুখানি গ্রিন চাটনি, একটুখানি স্যালাডের শসা। বুড়ো কিনা বুঝতে পারছি না, এখন মনে হচ্ছে কচি। হুম, কচি। নিয়ে ভালো করে দলাই মলাই করলাম, করে এবারে খেয়ে দেখা যাক। হুম, চরম চরম লাগছে। আমার মোস্ট রেকমেন্ড, আপনারা আসুন পেটুকের বিরিয়ানিটা টেস্ট করে দেখুন। এইটুকুনি বলতে পারি, নৈহাটির বুকে আবার খাওয়া এখনো পর্যন্ত সেরা বিরিয়ানি, নো ডাউট। এই নিয়ে কোনো ডিবেট হবে না। দেখেনি আপনারা যে কোথায় কোথায় আমি যাচ্ছি, কী কী খাচ্ছি, আর আপনাদেরকে এই সমস্ত খাবার জায়গার সন্ধান দিচ্ছি। তো নেক্সট ভিডিও যতদিন না আসছে ততদিন আমার পুরোনো ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন। তো তারপরেও আমার ভিডিওগুলো আপনাদের নিশ্চয়ই ভালো লাগে, সে ভিডিওগুলোকে আরও বেশি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য, তার জন্য আপনাদের সাহায্য চাই। আপনারা কীভাবে সাহায্য করবেন? পয়সা করে দিয়ে নয়, জাস্ট একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব। বন্ধুদেরকে বলবেন সাবস্ক্রাইবটা অবশ্যই করতে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, আপাতত টাটা।